তুই বলিস তুই একটা ভালো ছেলে, যদি তাই হয় তাহলে আমি তোকে জিজ্ঞাসা করতেই পারি, তোর এত শত্রু কেন? কেন ওরা তোকে মারতে এসেছিল বল?
আমি বলছি, ওরা আমার বাবার পাঠানো গুন্ডা। রাজুর অপরাধ দুটো। এক, আমার বাবার কোটি টাকার হেরোইন পুলিশের হাতে ধরিয়ে দিয়েছে। আর দুই, রাজু আমাকে ভালোবাসে।
কিন্তু রাজু জীবনের ঝুঁকি নিয়ে তোমাকেই বা কতদিন ভালোবাসবে?
আজ এই ভালোবাসার প্রথম পর্বটা আমি শেষ করে দিতে চাই।
কি করে?
আমি রাজুর জন্য আমার সবকিছু ত্যাগ করে চলে এসেছি। এবার আপনারা যদি আমার এই বেরিয়ে আসাটাকে মেনে নেন, তাহলে আমি আজই রাজুকে বিয়ে করতে চাই।
কাজল, তুই একদিন আমাকে বিয়ে করে বউ এনে দিতে বলেছিলি। ঝিলিককে দিয়ে আমি যদি তোর সেই চাওয়াটা পূরণ করি, তুই কি অমত করবি?
কেন অমত করবে? একটা মেয়ে যদি তোর জন্য সব কিছু ত্যাগ করে আমাদের কাছে আশ্রয় নেওয়ার জন্য আসতে পারে, তাহলে আমরাও তো ওকে ফিরিয়ে দিতে পারি না।
বাবা, তুমি সব শুনে ফেলেছো?
হ্যাঁ শুনেছি, শুনেছি বলেই তো বলছি। তুই আর টাইগার কাজী অফিসে যা, আজই ওদের বিয়েটা দিয়ে দে।
হ্যাঁ, কি?
এই যে সালাম কর, সালাম কর।
ও আচ্ছা, এই সালাম করো, সালাম করো।
আহা, বেঁচে থাকো, বেঁচে থাকো মা।
তুমি কি অস্বীকার করতে পারো বাবা? তোমার এই প্রাচুর্য কালো টাকার প্রাচুর্য না? তুমি কি অস্বীকার করতে পারো? এই বাড়িটা তোমার অসৎ টাকায় কেনা বাড়ি না? সবাই নিজেদের বাবাকে নিয়ে অহংকার করে, আর আমি আমার বাবার কথা বলতে লজ্জা পাই। তোমাকে নিয়ে আমি সবার কাছে অহংকার করতাম। আজ থেকে বাবা বলে আমার জীবনে কেউ নেই। আজ থেকে তুমি আমার অহংকার না, আমার ঘৃণা।
আকবর। কে? আমি। আমাকে চিনতে কি তোমার খুব একটা কষ্ট হচ্ছে? হতে পারে, কারণ নিজেকে মিথ্যে একটা বালুচরে প্রতিষ্ঠিত করার জন্য আমাকে কখনো তোমার সামনে আসতে দাওনি। আজ তুমি আমাকে তোমার সামনে আসতে বাধ্য করেছ। এটাই হয় আকবর, এটাই হয়। বালুচরে রাজপ্রাসাদ গড়তে গেলে সেই রাজপ্রাসাদ বালুচরেই ভেঙে যায়। যে মেয়ের জন্য এত কিছু করলে, তোমার সেই একমাত্র মেয়েও তোমাকে একা করে দিয়ে চলে গেল।
আকবর, পাপের ভাগিদার সবাই হয় না, তাই তো আজ তোমার মেয়েটাও চলে গেছে। কাল হয়তো তোমার পরিচয়টাও দিতে ঘৃণাবোধ করবে। তাই বলছি, এখনো সময় আছে আকবর, নিজেকে বদলাও, পাপের প্রায়শ্চিত্ত করার জন্য তৈরি হও। তাহলে হয়তো তোমার মেয়েটাও আবার একদিন তোমার কাছে ফিরে আসতে পারে। তাই বলছি, বদলে ফেলো নিজেকে, বদলে ফেলো।
কি ব্যাপার, শত্রুকে হঠাৎ টেলিফোন? এবার আবার আমাকে মেরে ফেলার জন্য কোন গুন্ডাকে ভাড়া করেছেন?
গুন্ডা দিয়ে মেরে ফেলার জন্য তোমাকে ফোন করে ডেকে আনিনি বাবা, ডেকে এনেছি ক্ষমা চাইবার জন্য।
ক্ষমা চাইবার জন্যে? মানে?
ক্ষমতা আর অর্থের লোভে তোমাকে অনেকবার মেরে ফেলতে চেয়েছিলাম সত্য, কিন্তু আমার মেয়ে তোমাকে বিয়ে করে আমার প্রাচুর্যকে লাথি মেরে প্রমাণ করে দিয়েছে যে আমার প্রাচুর্যের চেয়ে তুমি ওর কাছে অনেক বড় কিছু। তাই তোমাকে ডেকেছি শুধুমাত্র একটি কথা বলার জন্য। ওর ভালোবাসাকে তুমি কখনো ছোট করে দেখো না বাবা। আমি আমার পাপের প্রায়শ্চিত্ত করার জন্য পুলিশের কাছে আত্মসমর্পণ করতে যাচ্ছি। আমার ওই মেয়েটাকে বলো ওর অপরাধী বাবাকে যেন ও ক্ষমা করে দেয়। আসুন ইন্সপেক্টর সাহেব, আসুন। আমি আমার জীবনের সকল অপরাধের কথা স্বীকার করার জন্য আইনের কাছে আত্মসমর্পণ করতে চাই।
Good decision. অপরাধী যত বড় অপরাধ করুক না কেন, যদি নিজে থেকে অপরাধী তার অপরাধ স্বীকার করে আইনের কাছে আত্মসমর্পণ করে, আইন তার জন্য সহানুভূতির দৃষ্টিতে তাকায়।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই নাও। এইটা ইউনিভার্সিটি, এখানে আমরা সবাই লেখাপড়া করি। তুমি এখানেই থাকো, আমি দশ মিনিটের মধ্যে নোটগুলো নিয়ে চলে আসবো। সরি, তুমি তো আবার নোট কাকে বলে বুঝবে না। তুমি দাঁড়াও, আমি আসছি।
আচ্ছা।
আমি ক্লাসে যাবো না। আমি ভালো লাগছে না, ক্লাসে যাবো না, ক্যান্টিনে যাবো, কিছু খাবো।
না,
হাই কাজল, কেমন আছো?
হ্যাঁ,
আরে বন্ধু, কাজল বোধহয় আমাদের কি মানুষই মনে করে না।
হুম,
এই, তোর এত অহংকার কিসের?
হাত ছেড়ে কথা বল।
হুম, হাত না ছাড়লে কি করবি তুই?
আমি বলছি হাত ছাড়,
ছাড়বো না তোর হাত, দেখি তুই কি করিস। ছাড়বো না, পারলে ছাড়িয়ে নে।
ছাড়,
ছাড়বো না বললাম তো।
ছাড়ো, ছাড়ো বলছি, ছাড়ো। তুমি ওকে মারলে কেন? ও আমার হাত ধরেছিল বলে?
হ্যাঁ।
আমার হাত অন্য কেউ ধরলে তোমার কি?